ডায়াবেটিস একবার শরীরে বাসা বাঁধলে আজীবনের সঙ্গী। কিন্তু আপনি জানেন কি, ঠিক খাবার নির্বাচন করলে এই রোগকে সহজেই নিয়ন্ত্রণে রাখা যায়। আজ আমরা জেনে নেব ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য সেরা পাঁচটি খাবার, যা আপনি প্রতিদিনের খাবার তালিকায় রাখতে পারেন। ওটসে আছে সলুবল ফাইবার, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ব্রেকফাস্টে ওটস রাখলে সারাদিন ব্লাড সুগার থাকবে ব্যালেন্স। করলায় এমন উপাদান আছে যা শরীরে গ্লুকোজ মেটাবলিজম বাড়ায়। সপ্তাহে অন্তত দুই দিন করলার রস বা তরকারি খেতে পারলে উপকার পাবেন। সবুজ শাক, মসুর ডাল, বরবটি এগুলো ফাইবারে ভরপুর, যা হজমে সাহায্য করে ও রক্তে শর্করার ওঠানামা কমায়। কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট আর চীনা বাদাম এগুলোতে আছে হেলদি ফ্যাট আর প্রোটিন, যা ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে ও ব্লাড সুগার স্থির রাখে। দারুচিনিতে আছে এমন উপাদান যা ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। প্রতিদিন অল্প করে খাবারে মেশালেই চলবে। বোনাস টিপস, পানি বেশি করে পান করুন, চিনি ও সাদা ভাত এড়িয়ে চলুন, আর খাবার খাওয়ার পর হালকা হাঁটা অত্যন্ত উপকারী। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।